শীতকালে গরম গরম রেসিপিটা হলে দারুণ লাগে, তাই না? তো আজকে দেখো কী নিয়ে চলে এসেছি, দেখেই বুঝতে পারছো আজকে Fenabhat. আর খুব সহজভাবে কিন্তু এটা তৈরি হয়ে যায়, তাই না? আমি দেখো কিছু সবজি কেটে নিয়েছি, কুমড়ো, গাজর, বিনস আর শিম, আলু সব কেটে নিয়েছি। এদিকে দেখো চালের যে খুদ হয় সেটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দেখো জল যেহেতু ফুটছে, জলটা একটু বেশি দিতে হবে। আমি এই চালটা ধুয়ে দিয়ে দিলাম, মানে খুদগুলো। আর এই সমস্ত সবজিগুলো আমি কেটে রেখেছিলাম, ওটা ভালো করে ধুয়ে নিয়েছি, সেই সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে যতটা চাল সেই পরিমাণে কিন্তু আমি সবজিটা নিয়েছি। আলুও দিয়ে দিচ্ছি আর নুন দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ফুটতে দেবো। আর এটা মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো, একদম সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। খুব বেশি মানে জল থাকলেও হবে না, একটু কড়াইশুঁটি দিয়ে দিচ্ছি। জল থাকলে পারে বেশি জলে সিদ্ধ হবে। আর এটা মিডিয়াম ফ্লেম, হাই ফ্লেমে দিলে কিন্তু জলটা শুকিয়ে যাবে, চাল কিন্তু সেদ্ধ হবে না। দেখো আমার হয়ে গেছে, যে এরকম ঠিক এরকম থাকবে, এরকম অবস্থা নামিয়ে নেবো। আর সব সবজিগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, চালটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো। এত সুন্দর গন্ধটা বেরিয়েছে না কি বলবো, মানে সবজি দিয়ে শীতকালে এরকম Fenabhat খেতে কিন্তু দারুণ লাগে, অনেকেরই ভালো লাগে, তো আমার তো ভীষণ ভালো লাগে, তাই মাঝে মাঝেই করে খাই। আর এখন দেখো আজকের রেসিপিটা কিন্তু খুব সহজভাবেই কিন্তু হয়ে গেল, তাই না? তো আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগলো। আর গরম গরমই কিন্তু এটা খেতে ভালো লাগে, গরম গরম সার্ভ করতে হবে। একটা ঘি দিয়ে, কেউ ঘি দিয়ে বা কেউ সর্ষের তেল দিয়ে খাওয়া পছন্দ করে, তো একটু ঘি হলে পারে গন্ধটা ভালো লাগে। এদিকে আমি আলুটাও মাখা করে নিয়েছি শুকনো লঙ্কা ভাজা দিয়ে, আর ডিম সেদ্ধ দিয়েছি। আর কি লাগে, এতে কিন্তু এত সুন্দর মানে অমৃত। আমার তো এই দিয়ে হয়ে যাবে। আর আলু ভাতাটা বেশি ভালো লাগবে খেতে, ঝাল ঝাল। আর ইচ্ছে করলে এর মধ্যে কাঁচা লঙ্কা তো আমি একটা দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, তাহলে একটু ঝাল ঝাল খেতে বেশ ভালো লাগে এটা। আলু ভাতেটা না জাস্ট অসাম, মানে কি বলবো, সব কিছু মিলিয়ে বেশ একদম খাওয়াটা আজকে বেশ পছন্দের। তো দেখো দেখেই বুঝতে পারছো। তো আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগলো। তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করো, তাহলে নিত্য নতুন ভিডিও আপলোড হয় নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।